শ্রী শ্রী তারা মায়ের পাঁচালী। শুন সবে এক ভাবে করি নিবেদন, তারা দেবীর লীলা কিছু করিব রচন। সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগে, তারা মাতা আছেন গ্রাম তারাপুরে। দ্বারকার নিকটে আছে মহাবটবৃক্ষ, মল্লিকা মালতী আদি শোভিত পুষ্প। সাধুগণ পুষ্প দেখি হন হরষিত, তারা পদে পুষ্প দিতে মগ্ন হইল চিত। জোর বাংলা ভোগ মন্দির বিনোদ মন্দির মাঝে, দক্ষে চন্দ্রচূড় শিব আপনি বাম পাশে। দরজা উপরে আছে বিদ্যচৌতারা, তাহে বসিলেন পুজিবারে মা উমা তারা। তিনটি দরজা বাড়ির প্রাচীর চারিপাট, পুরীর উত্তরে আছে জীবিত কুণ্ডঘাট। সেই কুণ্ডের কথা করি নিবেদন, কাটা মৎস্য বাঁচে বাঁচে সাধুর নন্দন। সেই কালে সদাগর পুত্র সঙ্গে লইয়া বাণিজ্য করিতে যান দূর দেশ দিয়া। বহুদূর দেশে সাধু বাণিজ্য করিল, বহু মূল্য দ্রব্য তথা খরিদ হইল। কোন তরি পূর্ণ করে মাণিক্য রতনে, কোন তরি পূর্ণ হয় রজত কাঞ্চনে, কোন তরি দিল ভরি প্রবাল অভ্রতে, কোন তরি ভর্তি শুধু রেশম সুতাতে। এই রূপে নানা দ্রব্য তোলে সাধু নাই, হেন কালে সাধুর পুত্র মরে যায়। পুত্র শোকে সদাগর অতীব কাতর, প্রবোধ দিলেন কত কাণ্ডারি গাবর। প্রবোধ না মানি সাধু বলিলেন কাণ্ডারে, মৃত পুত্র লয়ে যাব আপনার ঘরে। ইহাকে দেখাবো আগে ইহার জননী, অন্তিমে ফেলিব মোরা ত্রিপথ গামিনী। বাহু বাহু বলিয়া ডাকয়ে সদাগর, ক্ষণেকে আসিল তথা কাণ্ডার গাবর। রাত দিন বহি তরি দ্বারকার নিড়ে, একদিনে উত্তরিল কবি চন্দ্রপুরে।
কবি চন্দ্রপুরে আসি করিল বসতি, গভীর রাত্রিতে ডাকি বলে ভগবতী। বালিকা মূর্তিতে রহে কেহ নাহি জানে, কদাকার রূপ তাহে কেহ নাহি মানে। কোথা থেকে এলে সাধু কোথা তব ঘর, কিবা দ্রব্য এনেছ তুমি নৌকার ভিতর। বারে বারে প্রশ্ন শুনি সাধু মহারোষে, বলে তরি ভরিয়াছি ছাইয়ার পাশে। এত শুনি দেবী করে হাসিয়া গমন, প্রভাতে উঠিয়া দেখে সাধু মহাজন। কোনো নায়ে ধন নাই আছে ছাই পাশ, মহাশোকে সদাগর ফেলে দীর্ঘশ্বাস। পুত্র গেল ধন গেল কিসের কারণ, তবে আর না রাখিব এ ছাড় জীবন। বলিয়া অজ্ঞান হন সাধু সদাগর, স্বপ্নে দেবী দেখা দেন নিশি দ্বীপ্রহর। দেবী বলে ওহে সাধু না হও কাতর, প্রাতে উঠি পাবে ধন নৌকার ভিতর। প্রভাতে উঠিয়া সাধু নৌকার উপরে, ছাই নাই ধন দেখে নৌকার ভিতরে। ধন দেখি সদাগর ভাবে মনে মনে, কোন দেবী ছলিলেন জানিব কেমনে। চণ্ডীপুরে বাঁধি ডিঙা করিয়া যতন, ওখানে করিল সাধু স্নান ও তর্পণ। নৌকা বাঁধি কোনো মাঝি বসিল রন্ধনে, অন্য দুই মাঝি গিয়া মাছ ধরি আনে। মৎস্য কেটে যাই ধুতে কুণ্ডের সলিলে, কাটা মাছ জোড়া লাগি পালাই সকলে। আসি সবে কয় কথা শুন সদাগর, মৎস্য কাটা ধুতে যাই কুণ্ডের ভিতর। কি আশ্চর্য সদাগর শুনহ সকলি, জীবিত হইয়া মাছ পলাই সকলি। সাধু বলে একই কথা শোনাও আমাকে, মরা পুত্র বাঁচে কিনা দেখো সব লোকে। বশিষ্ঠ কুণ্ডের জলে মৃত পুত্র ফেলে, জীবিত হইয়া তখন তারা তারা বলে। দৈব শক্তি আছে হেথা সকলে দেখিল, মরা পুত্র বাঁচা দেখি প্রত্যয় মানিল। পুত্র পেয়ে সদাগর আনন্দিত মন, কোলে লয়ে করিলেন বদন চুম্বন। ত্রিরাত্রেতে দেবী আসি আবির্ভূতা হন। শুক্লপক্ষ চতুর্দশী আশ্বিন সে মাস, সদাগরে দিল দেখা হইয়া প্রকাশ। দেবী বলে বণিকেরে সন্তুষ্ট হইয়া, আমি কেবা পূর্ব কথা শুন মন দিয়া। সত্য ত্রেতা দ্বাপরাদি যুগ যুগান্তরে, ব্রহ্মশিলা রূপে তারা আছি চিরতরে।
উগ্রতারা নাম মোর জানে সর্বজনে। শ্মশান বাসিনী সদা শ্মশানেতে বাস, বশিষ্ঠাদি মুনিগণ হইয়া উল্লাস। এই স্থানে বসি করে তপ আচরণ, অভীপ্সিত বর লোভী করয়ে গমন। দেবীর দয়ায় সাধুর মন আলোকিত, বাণিজ্য বন্ধন মায়া হল অন্তর্হিত। প্রকাশের হেতু সাধু বলে মাঝিগণে, মাহিনা করিয়া আনো যত মিস্ত্রিগণে। বিদায় লইল সবে মাল্লা মাঝিগণ, স্থানে স্থানে খুঁজি আনে রাজের জাগন। তারা পদে মনোযোগে সাধু আছে বসি, প্রণাম করিল যত রাজের যা আসি। রাজ ও মজুরে সাধু বলে টাকা লহ, মনোমত দেবী পুরী নির্মাণ করহ। জোর বাংলা ভোগ মন্দির বিনোদ মন্দির, প্রাচীরের খোপে রবে সন্ন্যাসী প্রবর। পর্বত সদৃশ দেবী কর দিব্য গড়া, তথা বসি পূজালন মাতা উগ্র তারা। এই মত ফরমাস দিল সদাগর, পুরীর নির্মাণ হয় বছর ভিতর। পুরী দেখি সদাগর আনন্দিত মন, দলে দলে কত লোক আসে অগণন। কান্ডারে পাঠান সাধু পণ্ডিত আনিতে, শান্তিপুর গুপ্তিপাড়া আর নদে হতে। কামরূপী জন শুধু আইল হেঙ্গুলা, গঙ্গা তীরবাসী আসি অনন্ত মহুলা। সকল পণ্ডিত আসে তারা দর্শনে, আগম পুরাণ পুঁথি সঙ্গে কত আনে। একত্র হইয়া সবে পুলকিত হল, স্থানে স্থানে চালা করে বাসা বানাইল। পণ্ডিতে পণ্ডিতে কত হইল বিচার, চিরতরে সেবা পূজা ব্যবস্থা প্রচার। ভৈরব বৈতন্তি আনে মহুলা হইতে, নিত্য সেবা পূজা ভার দিল তাঁর হাতে। ঢাক ঢোল বাদ্যবাজি হল ধুমধাম, পায়সের নিত্য ভোগ হইল বিধান। তারার বন্দনা যেবা শুনে দিয়া মন, মৃত বৎসা দোষ তার হইবে খণ্ডন। পাপাত্মার পাপনাশ অজ্ঞানের জ্ঞান, ত্রিতাপ যাইবে দূরে যদি করে ধ্যান। বিপদ হইতে মুক্ত করে মা জননী, সেই হেতু আগমে নাম বলেছে তারিণী। ইতি শ্রী শ্রী তারা মায়ের পাঁচালী সমাপ্ত।